নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো চতুর্থভাবে যদি আপনার কেতু থাকে তাহলে আপনি কি ধরনের ফলাফল পেতে পারেন এবং কি বা তার প্রতিকার। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। চতুর্থ ভাব মানে কি? আমাদের ঘর, যেই ঘরটায় আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করে বড় হই, আঁকড়ে ধরে বড় হই, সেটাকে বলা হয় চতুর্থ ঘর। চতুর্থ ঘর থেকে বিচার করা হয় প্রাথমিক বিদ্যা, ক্লাস টেন অবধি পড়াশোনা। চতুর্থ ভাব থেকে বিচার করা হয় আমাদের মা, ঠিক আছে। চতুর্থ ভাব থেকে বিচার করা হয় আমাদের বন্ধু বান্ধব, ছোটবেলাকার বন্ধু বান্ধব। সেই চতুর্থ ভাব এত ইম্পর্টেন্ট, সেখানে কেতু এবং কালপুরুষ রাশি চক্রে এই চতুর্থ ঘরটার মালিক হচ্ছে চন্দ্র, কর্কট রাশির ঘর চন্দ্র। আর এই চন্দ্রের ঘরে, কর্কট রাশির ঘরে নিচস্থ কে হয়? মঙ্গল। তাহলে চতুর্থে বসা কেতুর ওপর যদি মঙ্গলের দৃষ্টি থাকে, চতুর্থ ভাব থেকে হার্টের বিচার করা হয়, সুতরাং হার্টের সমস্যা হতে পারে এবং সমস্যা খুব গুরুতর, হার্ট সার্জারিও হতে পারে। চতুর্থে যাদের কেতু থাকে তাদের বাড়িতে দেখবেন প্রচুর পরিমাণ টিকটিকি, পোকামাকড় এগুলো থাকতে পারে। টিকটিকিটা বেশি দেখা যায় দেওয়ালে, মিলিয়ে নেবেন আমার কথাগুলো। চতুর্থে যাদের কেতু রয়েছে তাদের কোনো বাস্তুদোষ থাকতেই হবে, থাকতেই হবে কোনো না কোনো বাস্তুদোষ। তা বাস্তু কারেকশন যন্ত্রম দেওয়ালে লাগাতে পারেন, অবশ্যই প্রাণ প্রতিষ্ঠিত লাগাবেন, অবশ্যই দু চার পয়সা বাঁচাবার জন্য প্রাণ প্রতিষ্ঠা করবেন না, তা হতে পারে না, প্রাণ প্রতিষ্ঠা করে লাগাবেন। এবং একটি আমি কথা ভিডিও বলার সঙ্গে সঙ্গে রেমেডি দিতে চাই। একটি রেমেডি হলো, বাস্তু দোষ আছে কিন্তু আবার আমি বলছি অ্যাকোরিয়াম ব্যবহার করা ভালো, তবে অ্যাকোরিয়ামটা কোন ঘরে বসবে, কোন ঘরে বসবে না, সব ঘরে কিন্তু বসে না। চতুর্থে কেতু, আমি বলে দিলাম অ্যাকোরিয়াম ব্যবহার করা ভালো। আপনি একটা অ্যাকোরিয়াম কিনে আনলেন, তারপরেই দেখা গেল দু চার দিন পর একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাড়ির গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাকোরিয়ামও কোন দিকে বসবে সেটা অবশ্যই কোনো বাস্তুবিদ অথবা আমাকে যদি কনসাল্ট করাতে চান, স্ক্রিনে আমার নাম্বার ফ্ল্যাশ হচ্ছে বারবার, আপনারা বুকিং করিয়ে কনসালটেশন বুকিং নিয়ে তবেই আপনারা জানতে পারবেন, ঠিক আছে? বা যার কাছে আপনারা যদি জেনে থাকেন তো ভালো। তো যাই হোক, এটা বললাম চতুর্থে কেতু। চতুর্থে কেতু আর একটা রেমেডিজ আমি বলে রাখি। চতুর্থে কেতু সবসময় আমার ঘর আমার ঘর করবেন না। ছোটবেলা থেকে যেই ঘরটা আপনি মানুষ হচ্ছেন, প্রথম কথা ওই ঘরটা তো আপনি কেনেননি, তাহলে ছোটবেলা থেকে এটা আমার ভাগের ঘর আমার ভাগের ঘর করবেন না। যত করবেন তত কিন্তু আপনি সমস্যায় জড়িত হতে পারেন। অর্থাৎ ঘরের দিকে যত আপনার টান থাকবে তত দেখবেন আপনি সমস্যায় পড়বেন। ঘরের দিকে উদাসীন থাকবেন, কেতু উদাসীনতার কারক প্ল্যানেট, দেখবেন আপনি বাড়ির লোকেরা মা বাবা আপনাকে মা মায়ের কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন, ঠিক আছে। চতুর্থভাবে যাদের কেতু, তারা বিশেষত আমি দেখেছি ময়ূরের পালক, ময়ূরের কিন্তু অরিজিনাল পালক হওয়া দরকার, প্লাস্টিকওয়ালা আজকাল যেগুলো পাওয়া যাচ্ছে দশ ঘন্টা সেগুলো নয়। ময়ূরের পালক যদি শোবার ঘরে, যেখানে আপনারা শুয়ে থাকেন, আপনাদের যে শোবার ঘর বেডরুম, বেডরুমে মাথার যেখানে মাথা রেখে শোন সেই দিকটা দেয়ালে যদি ময়ূরের পালক আপনারা রাখতে পারেন, দেখবেন অনেকটাই ডিপ্রেশন মুক্ত থাকবেন এবং ঘরেতে দেখবেন খুব একটা মানে খুব একটা কেমন ঘরেতে খুব মানে সাপ খোপের উৎপাত হবে না। তার কারণ কি আমি বলছি, এবং ময়ূরের পালকটা কিন্তু কোনো বাবাজির টোটকা বলিনি, বিজ্ঞানসম্মতভাবে বললাম। কেন বললাম বোঝাচ্ছি। রাহু কেতু কি? সাপ। তাহলে সাপকে ভক্ষণ করে কে? ময়ূর। তাহলে সেই ময়ূরের পালক আপনার বাড়ির বেডরুমে যদি দেয়ালে লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন সেই বেডরুমে কোনো রকমভাবে নেগেটিভ মানে ক্ষয়ক্ষতি, সংসারে হঠাৎ আসা কোনো বিপত্তিকে সেই ময়ূরের পালকটা আটকাতে পারে সায়েন্টিফিক ওয়েতে। এবং যদি মাইথোলজিক্যাল কানেকশন বলি তাহলে অনেক কিছু বলা যায়, শ্রীকৃষ্ণের সঙ্গে ময়ূরের পালকে আপনার সম্পর্ক জানেন, ঠিক আছে। আচ্ছা, চতুর্থে যাদের কেতু, জেনে রাখবেন আপনার বাড়িটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের হতে পারে, বা চতুর্থে কেতু দেখবেন আপনার বাড়িতে আপনার দাদা মানে ঠাকুরদা যাকে বলে, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, মানে ঠাকুরদা দাদা মশাইয়ের জামানার কোনো জিনিসপত্র থাকতে পারে, থাক দেখবেন মিলিয়ে নেবেন, আলমারি হয়ে পড়ে রয়েছে, না হলে তার ব্যবহারকৃত এখনো কোনো দেয়াল ঘড়ি ঢং ঢং ঘন্টা ঝোলানো দেয়াল ঘড়ি থাকে না, থাকতে পারে। চতুর্থে কেতু কারা নিজেদের পুরনো স্যাঁতস্যাঁতে ঘরেই পড়ে থাকবেন মুখ বুজিয়ে, আর কারা ঘর থেকে অন্য ঘরে চলে যাবেন আমি বলছি। যাদের চতুর্থভাবে কেতু বসে রয়েছে, সেই কেতুর ওপর কোনো রকমভাবে মঙ্গল কিংবা চন্দ্রের দৃষ্টি রয়েছে, চন্দ্রের সপ্তম দৃষ্টি কিংবা কেতুর সঙ্গে চন্দ্র বসা, বা কেতুর ওপরে মঙ্গলের কোনো রকম চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি বা অষ্টম দৃষ্টি বসে রয়েছে, কেতু মঙ্গলের একটা সংযোগ রয়েছে চতুর্থভাবে, তাহলে ওই ঘরেতে অগ্নিহানি হতে পারে, অর্থাৎ আগুন জনিত ঘটনা, দুর্ঘটনা, আগুনজনিত দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং যাদের জন্মছকে চতুর্থভাবে কেতু মঙ্গল কিংবা চন্দ্রের কানেকশন পেয়েছে, বারবার বলছি সায়েন্টিফিক ওয়ে আছে, চতুর্থ ঘর হচ্ছে আমাদের ঘর, এবং চতুর্থ ঘরে মঙ্গলের মতো প্ল্যানেট যে কিনা আগুন তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে, অগ্নিতত্ত্বকে, সেরকম প্ল্যানেট ওখানে নিচস্থ হয় কর্কট রাশির ঘরে। সুতরাং মঙ্গল যদি একবার দৃষ্টি দিয়ে দেয় চতুর্থে কেতুকে, জেনে রাখবেন চতুর্থে মঙ্গল বসা মানেই ভৌমদোষ, এটা জানেন তো, চতুর্থে মঙ্গল থাকা মানে, এবং তার দৃষ্টি তাহলে কত খতরনাক, বাড়িতে আগুনজনিত ঘটনা দুর্ঘটনা ঘটতেই পারে। সুতরাং চতুর্থে যাদের মঙ্গলের দৃষ্টি থাকবে কেতুর ওপর কিংবা চন্দ্রের কোনো দৃষ্টি থাকবে কেতুর ওপর, তারা যত তাড়াতাড়ি সম্ভব, মানে সামর্থ্যও থাকা দরকার, অন্য কোনো জায়গায় ঘর বাড়ি কিনে শিফট করে দেবেন, নতুন হতে পারে পুরনো হতে পারে, বা অন্য কোনো জায়গায় ঘর বাড়ি কিনে শিফট করে যাবেন, ঠিক আছে। এবং যেখানে ঘর নেবেন চেষ্টা করবেন গলির শেষ প্রান্তের ঘর কিংবা বিল্ডিং কমপ্লেক্সের কোণের দিকে ঘর হলে ভালো, ভালো রাখবেন, বাস্তু সেফটি থাকবে অনেকটা।
চতুর্থে যাদের কেতু এবং শুভ ভাবপতি হয়ে, অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবপতি হয়ে বৃহস্পতি থাকলে হবে না, ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি তৃতীয় পতি থেকে যদি শনির দৃষ্টি হয় তাহলে হবে না। শুভ ভাবপতি কেন্দ্র, যেমন চতুর্থপতি এবং পঞ্চমপতি দেখা গেল চতুর্থ ভাবে কে না কেতু বসে রয়েছে, সেই চতুর্থপতি এবং পঞ্চমপতি দেখা গেল শনি, হয় না? চতুর্থপতি পঞ্চমপতি শনি অবশ্যই হয়, আপনারা দেখবেন যারা কুষ্টি বিচার করছেন তারা বুঝতে পারছেন আমার কথা। যাদের তুলা রাশি তুলা লগ্ন তাদের মিলিয়ে দেখবেন চতুর্থ ভাবকে শনি, পঞ্চমে কে শনি, তাহলে সেই রকম লোকেদের চতুর্থ এবং পঞ্চমপতি শনি মানে শুভ ভাবপতি হওয়া দরকার, হয়ে যদি দৃষ্টি দেয় কেতুকে, কিংবা যদি বৃহস্পতি, বৃহস্পতির মতো প্ল্যানেট দেবগুরু শুভ ভাবপতি হয়, অর্থাৎ চতুর্থ পঞ্চম দ্বিতীয় ভাবপতি হলেও বৃহস্পতি খারাপ রেজাল্ট দেবে না, শুভ ভাবপতি হয়ে যদি দৃষ্টি দেয় বা দশমপতি হয়ে দৃষ্টি দেয় বৃহস্পতি, বা চতুর্থপতি হয়ে দৃষ্টি দিল বৃহস্পতি কেতুর ওপরে, তাহলে কিন্তু আপনারা পুরনো ঘরটায়, অর্থাৎ যেই ঘরে আপনার বাপ ঠাকুর দ্বারা ছিল সেই পুরনো ঘর ছেড়ে কখনোই আপনারা যাবেন না, ওই ঘর থেকেই আপনারা ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। চতুর্থে যাদের কেতু থাকবে এবং সেই দেখবেন চতুর্থে কেতু যদি ছোট ছোট ছেলে মেয়ে হয় না, যারা ক্লাস টেন অবধি পড়াশোনা করছে, ফাইভে পড়ছে, সিক্সে পড়ছে, তাদের জন্মছকে যদি চতুর্থে, আপনারা অনেকেই আমাকে বলবেন, প্রশ্নটা করবেন, দাদা চতুর্থে কেতু চতুর্থে কেতু বুঝবো কি করে আমার কেতু কোথায় বসে রয়েছে? আমার এই ভিডিওগুলি যখন হয় আপনারা এর সঙ্গে সঙ্গে আপনার জন্ম কুণ্ডলিটা বা কুষ্ঠিটা নিয়ে বসবেন, বসার পরে আপনি দেখবেন আপনার যদি বাংলায় জন্মছক হয়ে থাকে সেখানে একটা না একটা জায়গায় লেখা রয়েছে লং বা লগ্ন লেখা রয়েছে, সেটা হচ্ছে এক নম্বর ঘর। ওই এক দুই তিন করে চলে যাবেন চতুর্থ ঘর। বা যারা লগ্ন ফগ্ন কিচ্ছু জানে না, সাদা মাটা খালি জানে আমার অমুক রাশি, আমার মিথুন রাশি, আমার বৃশ্চিক রাশি, সেই রাশির ঘরটা যেখানে আপনার চং লেখা রয়েছে, আপনার জন্মছক যদি বাংলায় থাকে সেখানে চং লেখা থাকবে, সেই চন্দ্রটা হচ্ছে এক নম্বর ঘর এবং সেখান থেকে গুনে যাবেন চতুর্থ ঘর। সেই চতুর্থ ঘরে যদি কেতু থাকে তাহলে ভিডিওতে বলা জিনিসগুলি অবশ্যই আপনার সঙ্গে মিলে যাবে। অবশ্যই একা কেতু যেন থাকে, ঠিক আছে, নালে মিলিয়ে নেবেন। যেমন যেমন সংযোগগুলো বলছি, চতুর্থে কেতু তার উপর মঙ্গলের সংযোগ হার্টের প্রবলেম, যেমন যেমন সংযোগগুলো বলছি মিলিয়ে নেবেন, নইলে আমি টোটাল ভিডিওগুলি দিচ্ছি একা কেতু। এবারে তাহলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। এবারে আমি বলছি সেই চতুর্থ ভাব ধরুন আপনার ভালো, আপনার চতুর্থ কেতু নেই, আপনার ছেলের, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ছেলেপুলে জন্মছকে চতুর্থ কেতু বসে রয়েছে, তাহলে দেখবেন কি প্রতিকার হতে পারে। ছোটবেলা থেকেই সোশ্যাল সার্ভিসমূলক কাজকর্মের সঙ্গে জড়িত থাকতে পারে। যেমন আমি তো বলছি না ছোটবেলায় ক্লাস টেনের ভেতরে পড়ে সে ইনকাম করতে পারে না, সে কোথা থেকে সোশ্যাল সার্ভিস করবে? আর্থিক দিক থেকে না হোক বাবা মার সঙ্গে কিছু সামাজিক দান, যেমন ব্লাড দান। কেন চতুর্থভাবে মঙ্গল নিচস্থ হয় এবং মঙ্গল রক্তের কারক প্ল্যানেট, সুতরাং এবং শরীরের ভেতরে আমাদের এই রক্ত, শরীরের ভেতরে যে রক্তটা হচ্ছে জলের কাজ করে, তাহলে চন্দ্রের সঙ্গে একটা সংযোগ রয়েছে। তাহলে যখন কোনো ছোট বাচ্চার জন্মছকে চতুর্থে কেতু থাকবে, এবং সেই ছেলেটির দেখবেন পড়াশোনা করছে খুব ভালো, খুব ভালো করছে, কিন্তু সময় অনুযায়ী চতুর্থে যেমন কেতু থাকবে তার অপোজিটে কিন্তু রাহুর দৃষ্টি থাকবে। চতুর্থ ভাবটা যদি তার শুভ তত্ত্ব না পড়ে তাহলে কিন্তু মানে শুট করবে না, সেক্ষেত্রে কি হবে, পড়াশোনা থেকে ব্যাঘাত হবে। সেই চতুর্থে কেতু যদি আপনার ছেলে পড়াশোনা ভালো করতে চান, দেখবেন ছোটবেলা থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে কিছুটা গিয়ে ব্লাড দান করলেন। কিছু গরমকালে দেখবেন অনেকে জল দান করে, করে কিনা করে না, একটা টেন্ট লাগিয়ে বা একটা কিছু লাগাতে হবে, একটা জাস্ট টুল বিছিয়ে অনেকেই দেখবেন পাড়াতে দেখবেন পথযাত্রী যারা তারা জল পান করে, দেখবেন একটা মাটির ঘড়ায় রেখে দিলেন জল, সামনে একটু দাঁড়িয়ে আছেন, একটু নকুল দান একটু বাতাসা এরকম দান করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ন্যাচারাল রেমেডি পড়াশোনা ভালো হবে। কারণ চতুর্থ ভাব কি বলা হয়েছে শিক্ষার প্রাথমিক, দেখবেন চতুর্থ ঘরে কেতু থাকার মূল মতলব হচ্ছে দান, ধ্যান, তিতিক্ষা এবং ত্যাগ। এইগুলি হচ্ছে মূল মন্ত্র, এগুলো জীবনে জানতে হবে। দান করা শিখতে হবে, ত্যাগ করা শিখতে হবে। কোনটা ত্যাগ করছেন ঘরে সবসময় আমার আমার করবেন না, যত আমার আমার করবেন ওই মঙ্গলের ইগোটা আপনাকে কামড়ে ধরে রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে, Whatsapp এতে, স্ট্যাটাসে। এবং আমাকে দিয়ে যদি কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে চার্জেবল প্রেডিকশন অনলি আপনারা আপনাদের জন্মকুষ্ঠিটা বিচার বিশ্লেষণ করাতে পারেন। আমার নাম্বারটা যারা পড়তে জানে না তাদের উদ্দেশ্যে একবার পড়ে শোনাই, nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. আজ ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে অন্য কোনো টপিকের উপর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।